Sosai za ka yi, malam.
Mun gane, mun kuma ganewa, ganewa living thing zai iya yin motsi. Tafa kan ku a tafa muku.
দেখুন তো, এই দৃশ্যটা আমার হৃদয় ছুঁয়ে গেছে। একজন ওস্তাদ কীভাবে ছোটদের মতো নেচে গেয়ে বাচ্চাদের ইলম শিখাচ্ছেন। আমরা অনেকেই ভাবি শিক্ষা মানেই কঠোরতা, শিক্ষা মানেই আতঙ্ক। আসলে সত্যি কথা হলো, বাচ্চাদের শিক্ষা দিতে হলে আগে বাচ্চাদের সাথে মিশে যেতে হবে এবং তাদের পর্যায়ে নেমে আসতে হবে। যে শিক্ষক বাচ্চাদের আনন্দের ভাষা বুঝতে পারে, তার কাছে বাচ্চারা সবচেয়ে বেশি শিখতে পারে। কারণ শিক্ষা শুধু তথ্য না, শিক্ষা হচ্ছে ভালোবাসার ছোঁয়া, আচরণের আদব আর হাসি মুখে শেখানোর মাধ্যমেই থাকে আসল বারাকা। এই দৃশ্য দেখে মনে হলো, শিক্ষকতা শুধু পেশা নয়, এটি একটি হৃদয়ের কাজ।